হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে ওয়েবসাইট দেওয়া আছে পিবিএস সাতক্ষীরা গভ বিডি, তারপর ইমেল দেওয়া আছে সরকারি চাকরি। তো এখানে প্রকাশের তারিখ দশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে বলা হয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি কাজ নাই মজুরি নাই ভিত্তিতে নিম্নোক্ত শর্তানুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে বিলিং সহকারী পদে নিয়োগের প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা মহিলা নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পদের নামের পাশে শূন্য পদের সংখ্যা, প্রার্থীর বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাযোগ্যতা ও অভিজ্ঞতা উল্লেখ করা হলো। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, বয়সসীমা, প্রয়োজন শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা, মজুরি, যে জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত আলোচনা করব। তো এখানে পদের নাম হলো বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত। পদ সংখ্যা আটটি, কম বেশি হতে পারে দেওয়া আছে। বয়স হতে হবে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা আঠারো হতে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে বলা আছে শিক্ষা যোগ্যতার মান প্রার্থীকে ন্যূনতম এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা সমান এসএসসি বা সমান উভয় পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে ন্যূনতম থ্রি উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ ও ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশটি শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। তখন ইন্টার পাস বা মেট্রিক পাস থাকতে হবে এবং পরীক্ষায় জিপিএ ফাইভ এবং ন্যূনতম থ্রি পয়েন্ট পাইতে হবে। তো এখানে দৈনিক মজুরি আটশত টাকা। তো যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, এখানে বলা আছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা সদর, আশাশুনি, কালীগঞ্জ, শ্যামনগর, তালা, কলারোয়া, দেবহাটা উপজেলা সাবেক স্থায়ীভাবে বসবাসকারী প্রার্থী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র মহিলা। তো এখানে আবেদনের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন পিবিএস সাতক্ষীরা গভ বিডি। নির্ধারিত আবেদন ফর্মে।
আগামী তিরিশ ছয় দু চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ে ম্যানেজার সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতি পাটকেল ঘাটা সাতক্ষীরার বরাবর ডাকযোগের অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে তিরিশ ছয় দু হাজার চব্বিশ। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। এখানে বলা আছে আবেদনের পত্রের সাথে নিম্নোক্ত কাগজ আদি সংযুক্ত করতে হবে। সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, তারপর শিক্ষা যোগ্যতার মূল সানা সাময়িক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, মার্কশিট, জাতীয় পরিচয়পত্রের প্রত্যায়িত অনুলিপি, ইউনিয়ন স্থায়ী ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের চেয়ারম্যান। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। তো এখানে বলা আছে পল্লী বিদ্যুৎ সমিতি অনুকূলে একশো টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা, যারা পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করার ইচ্ছুক তাদের জন্য এটা। তো এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।